ঝগড়ার একটা পর্যায়ে গিয়ে তাদের মধ্যে এরকম কথা হয়ে যায় যে ঠিক আছে, আমার মেয়েকে বিয়ে করলেও ওকে জীবন আমি দেখতে আসবো না। সেখানে তো খান সাহেবও যাবে, তো এখানে তো মাকে নিলে তো আমরা কট। ঢাকায় আসে এবং আমি তখন শুটিং করি যথাযথ অন্যান্য আর্টিস্টদের সাথে। মেডিসিন নিয়ে আবার সে শুটিংয়ে আসে, মানে সকালে যায় বিকেলে আসে। তো এইভাবে আসলে আমার দীর্ঘ নয় বছর সংসার করা হয়েছে। তার মাঝে আমি একা একটা ঈদ পেয়েছি যখন আমার শ্বশুর শাশুড়ি ওনারা দুজনেই হজে গিয়েছিলেন। আমি অপু বিশ্বাস, আইজন চ্যানেলে এসেছি আমার কিছু গল্প বলতে। তখন খুব স্বাভাবিকভাবে আমি ভাবি যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নিচে গিয়ে দেখা করে আধা ঘন্টায় ঘুরে আসি, তাতে তো আর খুব একটা আহামরি কিছু হবে না, যেখানে দুই তিন ঘন্টায় মার ঘুম থেকে জাগা পায় না। তখন আমি আস্তে আস্তে গিয়ে আমি যখন পার্কিংয়ে চলে আসি, মা যে আমার পিছু করেছে আমি আসলে মোটেও ফলো করি না, কারণ আমার মনে হয় যারা প্রেম করে তারা চোখে মুখে কিছু দেখে না, কানেও শুনতে পারে না। কারণ আমি শুনতে পাইনি, একটা মানুষ পেছনে আসছে আমি কিচ্ছুই বুঝতে পারিনি। জাস্ট আমি নিচে নেমেছি, নেমে গিয়ে দেখি যে মা পেছনে। এবার তো দুজনের মধ্যে একটু ঝগড়া। আসলে কি ঝগড়া হয়েছিল, কি হতে পারে আপনারা জানেন না, আমি বলছি। সেটি হচ্ছে আসলে ঝগড়া হয়েছিল। ঝগড়ার একটা পর্যায়ে গিয়ে তাদের মধ্যে এরকম কথা হয়ে যায় যে ঠিক আছে, আমার মেয়েকে বিয়ে করলেও ওকে জীবন আমি দেখতে আসবো না, সেই রকম। পরে মা তো এই কথা বললো, বলে আমাকে ঠিক বাংলা সিনেমার মতো হাত ধরে টেনে সিঁড়ি দিয়ে আনছে, আর হিরো ঠিক চলে যাচ্ছে, একদম পারফেক্টলি এই কাজটাই হয়েছে চলচ্চিত্রে না, আমার বাস্তব জীবনে। আসার পর আমি তখন তাকে টেক্সট করলাম যে আমি কি করতে পারি। তখন সে বললো আমরা বিয়ে করে ফেলবো। আমি বললাম হাই হাই, বিয়ে, এটা কি সম্ভব? বলছে হ্যাঁ, বিয়ে করলে তোমার মার আর বাধাটা থাকবে না, এই চুপাচুপি জিনিসটা আর হবে না। ওকে ফাইন, খুব স্বাভাবিকভাবে বাকিটা আপনারা জানেন, আমাদের বিয়ে হয়। বিয়ে বিষয়টা বুঝি না, কিন্তু বিয়ে এটা অনেক অন্য বড় একটা কিছু, এটা আমার মাথায় মনে হয়েছে। আচ্ছা ঠিক আছে। তারপর সেই বিয়ের সবকিছু লুকিয়ে লুকিয়ে গোছানো হচ্ছে। তো এখন ডেটটা ফিক্সড করবো। আসলে বিয়ের ডেটটা আমাদের ফিক্সড করা হয়নি, ফিক্সড করা হয়েছে তার বাসা থেকে তার বাবা মা কবে ফ্রি হবে এবং আমার পক্ষ থেকে লোকজন কিভাবে তৈরি হবে, ঠিক সবকিছু মিলিয়ে এমন একটা দিনক্ষণ দাঁড়ালো দুই হাজার আট আঠারোই এপ্রিল শুক্রবার। সেদিন হচ্ছে আমার বোনও তিন দিন আগে এসেছে, ও তো সব কিছুই জানতেন, ফোনে আমরা জানিয়ে দিয়েছি, মানে আমি জানিয়েছি। আর হচ্ছে আমার মনে আছে যে সে আমার জন্য যে লেহেঙ্গাটা নিয়েছিল প্রায় টু লাখ প্লাস ওই রকম দাম হবে, তো ওইটা লেহেঙ্গা সে খাটের নিচে রেখে দিয়েছে। আর আমার জন্য একটা সুন্দর একটা সেট নিয়েছে, সেটাও খাটের নিচে রেখে দিয়েছে। এইটা সে ওয়েট করছিল তার মা কবে যাবে। তো তার মা এবং তার বাবা তার একটা ফুফাতো ভাইয়ের মেয়ের বার্থডে ছিল, সেখানে অ্যাটেন্ড করতে গিয়েছে। আমি তখন মিরপুরে থাকতাম। আর ওই যে শাহ আলী মাজার, যেখানে আমি বলেছি কয়েক জায়গায়, সেইখানে আসলে আমরা দুজনে ডিসিশন নিই আমরা বিয়ে করছি এবং আমরা দুজন দুজনের প্রতিজ্ঞাবদ্ধ এবং ভালো থাকবো, হ্যাপি থাকবো, সুন্দর জীবনযাপন কাটাবো। এবং তার একটি কথা আমার এখনও খুবই ভালো লাগে যে অ্যাজ এ হাজব্যান্ড যতটুকু তোমাকে রেসপেক্ট করা দরকার সেটার পরিপূর্ণই আমি তোমাকে করব। ঠিক ওইভাবেই আমার বোন ছিলেন আমার হয়ে, এবং পাশাপাশি আমাদের মিডিল ম্যান যে উকিল বাবা থাকে উনি মামুনুজ্জামান মামুন ভাই, উনি ছিলেন। তারপরে তার পক্ষ থেকে ছিলেন মনিরুজ্জামান, তার চাচাতো ভাই, এখন তার সাথেই থাকেন, আপনারা হয়তো দেখে থাকতে পারেন। এই আমাদের কয়েকজনের সম্মিলিতভাবে আমাদের আসলে বিয়েটা হয় এবং আমার বিয়েতে অপু ইসলাম খান নামকরণটা করা হয়। তারপরে সেই লেহেঙ্গাটা পরি, পরে মালাটাও পরি, কিন্তু সাজগোজ আর করা হয়নি। সাজগোজ না করে একদম রান্নাঘর থেকে হলুদ লাগাতে হয়, যেটা কাজী বললেন, সেই হলুদ লাগিয়ে। তবে আসলে হলুদের কালারটা না হলুদ ছিল, কিন্তু ওর মধ্যে যে হালকা একটু মরিচের গুঁড়া ছিল আমরা বুঝতে পারিনি। গালে দেওয়ার পর তো খুব জ্বলেছে, হয়তো জীবনটাও হালকা পাতলা একটু জ্বলেই গেল। তো ওই জায়গা থেকে আমাদের বিয়েটা হয়, আমরা বিয়ে শেষ, তারপরে যথারীতি আমি আমার বাসায় চলে আসি। আর বাসরের ব্যাপারটা যেটা হয়েছিল সেইটা নিয়ে আমাদের একটা বড় প্ল্যানিং ছিল। সেটা হচ্ছে গিয়ে আমরা সকলেই হয়তো জানেন যে যমুনা সেতু একটা জায়গা আছে আমাদের উত্তরবঙ্গে যেতে পারে। তো যেহেতু আমার বোন, আমার বোনের হাজব্যান্ড ছিল, তো মাকে একদিন আমার বোন, আমার বোনের হাজব্যান্ড বললো যে মা, যমুনা সেতু নাকি একটা ভালো রিসর্ট করেছে, এই রিসর্টে একটু অপুকে নিয়ে আর আমার বোনকে নিয়ে আমরা একটু ঘুরে আসি। মাও যাওয়ার জন্য ভীষণ রাজি, না আমিও তাহলে যাবো ঘুরে আসি। তো দাদা বললো যে আমি আমার বোনের হাজব্যান্ডকে দাদাই ডাকি, দাদা বললো যে মা থাক, ও ছোট মানুষ যেতে চাচ্ছে, আমরা ঘুরে আসি। কিন্তু এখানে তো আমাদের কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে সেখানে তো খান সাহেবও যাবে, তো এখানে তো মাকে নিলে তো আমরা কট, তো এই কট তো করা যাবে না। আর এইরকম করলে আমার বোনকেও আমার মার দিয়ে দিবে, যতই আমাদের বিয়ে সাথে। আমার মা প্রচণ্ড স্ট্রিক্ট ছিলেন। পরবর্তী সময় আমরা ওইখানে যমুনা পাশে যে রিসর্টটা থাকে সেই রিসর্ট আমরা বুকিং করি। সেই বুকিং করার পর আমরা সেখানে যাই, আমরা ওখানে ওয়ান নাইট স্টে করি। এখানে আসার পর আবার মনে হয়েছে তার চার পাঁচ দিন পর দাদা চলে যাবে, তখন খান সাহেব আবার রেডিসনে একটা সুন্দর একটা পার্টির ব্যবস্থা করে। সেখানে আমি ছিলাম, সে ছিল, আমার বোন ছিল, আমার বোনের হাজবেন্ড ছিল। খুব সুন্দর একটা পারিবারিক সময় আমাদের মধ্যে গিয়েছে, সত্যি একটা ভালো লাগার বিষয়। এরপর যেটা হয় যে রেডিসন দাদাদেরকে বিদায় দিয়ে দেওয়া হয়। এরপরে আমরা আসলে খুব লুকিয়ে ছাপিয়ে দুজন দেখা করতাম, কথা বলতাম। আর মনের মধ্যে তো একটা স্ট্রিক্ট ব্যাপারটা আছে যে যেখানে মা আমাদেরকে অলওয়েজ থামিয়ে দিতেন, সেই জায়গাটা তো আমরা বিয়ে করে ফেলেছি, আমার বোন সাক্ষী। এরপর চার পাঁচ মাস পর আমাদের একটা শুটিং হয়। শুটিংটা হচ্ছে মনে প্রাণে আছো তুমি। তো সেই সিনেমাটাতে আমার মার চোখ ওঠে, মা সিক হয়ে যায়। তো আমার মনে আছে হিরো সব কিছু রেখে মাকে নিয়ে সে ঢাকায় আসে এবং সেই নিজে নিয়ে আসে মাকে, ঢাকায় আসে। এবং আমি তখন শুটিং করি যথাযথ অন্যান্য আর্টিস্টদের সাথে। মাকে চোখ দেখিয়ে, ডাক্তার দেখিয়ে এবং মেডিসিন নিয়ে আবার সে শুটিংয়ে আসে। মানে সকালে যায়, বিকেলে আসে মাকে নিয়ে। ফেরার পর যেটা হয় যে আমি মাকে দেখি, তো মা তার প্রতি একটু হালকা ইমপ্রেসড। পরে আস্তে আস্তে যেটা হয়, যেহেতু হিরো নাকি তার ফ্যামিলিতে আগেই বলে দিয়েছে যে অপুর সাথে আমার একটা এরকম সম্পর্ক হয়েছে, আপনারা জানেন না। পরে সেই বিষয়টা আসলে পারিবারিকভাবেও তখন আমাদেরকে একটু জানানো হয়, মাও একটু বুঝতে পারেন। এই বোঝার পর থেকেই আসলে তার বাসায় যাতায়াত হয়। অর্থাৎ আমার বিয়ের পাঁচ থেকে চার থেকে পাঁচ মাস বা ছয় মাস পরে বিষয়টা যখন খোলাসা হয়, মা প্রথমে একটু মানতে নারাজ ছিলেন, কিন্তু পরবর্তী সময় যখন দেখলেন যে না আমি হ্যাপি থাকবো, তখন মা সেটাতে সায় দিয়েছেন। এবং আমি তার বাসায় প্রথমে হচ্ছে গুলশানে যে বাসাটা থাকেন ওটা পাঁচতলায় থাকতেন, ওইখানে আমি স্টে করি, সংসার করা হয়। আমার প্রথম ঈদ হয় যেখানে আমি ডিজাস্টার একটা খিচুড়ি রান্না করেছিলাম যেখানে সেদ্ধ হয়নি। তারপর আমার শাশুড়ি আমাকে অনেক খাবার শিখিয়েছেন কিভাবে কি রান্না করতে হয়। তাদের তাদের একটা খাবার আমার খুব ভালো লাগে, সেটি হচ্ছে যে শাক যেমন হয় না যে আমরা পানি দিয়ে সেদ্ধ করে পানিটাকে শুকিয়ে তারপরে ওর মধ্যেই তেল দিয়ে বাগার দেয়, আমাদের ক্ষেত্রে তো একবারে ডিরেক্ট শাক বাগার দিয়ে করা হয়। তো এইটা হচ্ছে আমার শাশুড়ি একটু ডিফারেন্ট খাবার। তারপরে যেমন আমার শ্বশুর অনেক বেশি পছন্দ করেন শুধু পুঁটি মাছ ভাজা, এবং এই পুঁটি মাছটা উনি জলপাই দিয়ে খেতে পছন্দ করেন। তো এই বিষয়গুলো আমিও আস্তে আস্তে জানি। এবং আমার যখন শুটিং থাকে তখন আমি এখান থেকে অনেক ভোরবেলা শুটিংয়ে চলে যেতাম। আবার যদি টানা শুটিং হতো তখন সেক্ষেত্রে আমি আমার বাসায় স্টে করতাম, আর শুটিং না থাকলে আমি এই বাসায় টানা স্টে করতাম। তো এইভাবে আসলে আমার দীর্ঘ নয় বছর সংসার করা হয়েছে। তার মাঝে আমি একা একটা ঈদ